এখন পৌষ মাস, পৌষের এই শীতে বছরে একটিবার হলেও খেজুরের রস আমাদের বাঙালিদের মুখে দিতেই হবে, এর কোনো বিকল্প নেই। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি একটি খেজুর গাছ এবং এই খেজুর গাছটি সুন্দরভাবে গাছি প্রক্রিয়া করেছে এবং হাঁড়িতে ফোটায় ফোটায় রস পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন এ দৃশ্য নয়নাভিরাম, বিরল একটি দৃশ্য। সচরাচর এমন ফোটায় ফোটায় রস পড়া আমরা আপনাদেরকে দেখাতে পারি না। আজকে একটি গ্রামে এসেছি এবং এই মাত্র এই যে একটি রসের ফোঁটা পড়লো এবং খুবই সুমিষ্ট এই রস আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে খেজুর গাছে এই সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে হাঁড়িটি বেঁধে রাখা হয়েছে। এবং দেখেন একটি মৌমাছি এখানে বসেছে, সেও মধু পান করছে। মধু তো না, আসলে খেজুরের রস, এটা মধুর চেয়েও মধুর, অধিক মিষ্টি এবং সুমিষ্ট একটি রস। এবং এই রস থেকেই তৈরি হয় পাটালি গুড়। তো গ্রাম বাংলায় এমন দৃশ্য আমরা সচরাচর দেখে থাকি শীতকালে, কিন্তু এই আধুনিকতার ছোঁয়ায় এখন মোবাইলে আমরা ভিডিও দেখি। নিজেরা যে একটু গ্রামে গিয়ে এই প্রাকৃতিক দৃশ্য দেখব, এখন অনেকেরই এই সময় হয় না ব্যস্ততার কারণে। আমরা আপনাদেরকে দেখাই, দেখেন একটি কাঠির মাধ্যমে রস কিন্তু পড়ছে হাঁড়িতে, হাঁড়ির মধ্যেও এই যে রস, খুবই সুমিষ্ট এই রস। এবং আমরা কিছুক্ষণ পরে এই রসটা খাবো এবং খেয়ে বলবো যে আপনাদেরকে কেমন লেগেছে। এবং দেখেন এখানে অনেক খেজুর গাছ, অনেক খেজুর গাছ রয়েছে। এই গাছিরা এই পৌষের শীতে খেজুর গাছগুলো কেটে সুন্দর করে হাঁড়ি বেঁধেছে। এই পাশেও অনেকগুলো খেজুর গাছ রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুর জেলার মধুখালী উপজেলায়। এই রাস্তার দুপাশেই অনেক খেজুর গাছ রয়েছে। আমাদের এক বড় ভাই, আমাদের সোহাগ ভাই এখন এই রস টেস্ট করবেন এবং আপনাদেরকে জানাবেন যে এর স্বাদ কেমন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সোহাগ ভাই বলেছে স্বাদ মাশাআল্লাহ। ভাই, একদম নিস নিয়ামত নাকি?
একেবারে র,
এবং র এবং পিওর।
পিওর, গাছ থেকে নামতেছে।
ওহ, দারুণ।
সংগ্রহ করে
এই যে দেখেন, ফোটায় ফোটায় রস পড়ছে। এ জীবে ধন্য হলো। ভাই, কেমন অনুভূতি ভাই, পৌষের এই শীতে খেজুরের রস খেলেন?
খেজুরের গাছ থেকে তাজা রস, যেটা সাধারণত খাইতে খুবই সুমিষ্ট এবং মধুর, এক কথায় অসাধারণ।
এক কথায় অসাধারণ, এরপর আর কোনো বক্তব্য হয় না। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখলেন যে কি সুন্দরভাবে রস পড়ছে এবং গ্রামের এই পরিবেশ দেখতে হলে অবশ্যই আপনাকে গ্রামে যেতে হবে এবং খেজুর গাছের কাছেই আসতে হবে এবং এই হাঁড়ির রস একবার হলেও আপনাকে খেতে হবে। আর এই ভেজালের ভিড়ে নির্ভেজাল জিনিস পেতে হলে, নির্ভেজাল খাবার পেতে হলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে, এসে সরাসরি খেতে হবে খেজুরের রস। তো আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।